জমজম
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
দেখছেন, কালার দেখছেন? বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করে আমরা কিন্তু ইচ্ছা করলে হোম ডেলিভারি দিতে পারবো। আমাদের শনিবার সাপ্তাহিক বন্ধ। দেখছেন,
original georgette four piece হচ্ছে এগুলো।
মনে হচ্ছে যেমন নেকলেসটা দেখছেন, দেখছেন হাতার কাজটা
হাতার কাজ তো নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা, জমজম নবাবী।
নবাবী, এই যে এরকম মাল্টি সুতায় কাজ করা এবং পুরোটাই কিন্তু আরি কাজ করা এবং ছয় মাস স্কুল ড্রেসের মতো পরবো, যদি রংটা উনিশ থেকে বিশ হয় মানি ব্যাক গ্যারান্টি।
ডালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবছর কি আছে আমাদের জন্য নতুন ডিসকাউন্ট, নতুন অফার?
ভাই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একদম ধামাকা অফার।
কারণ থ্রি পিস তো সব নতুন দেখা যায়। হুম
এখন এই অফার একদম ঈদ পর্যন্ত, কারণ আমাদের কিন্তু ঈদ কালেকশন গুলো অলরেডি চলে আসছে। আর যারা পাইকার ভাই এরা কিন্তু মানে কি কি বলে ঈদ কালেকশন আবার শুরু করে দিছে।
হুম
তো এখন থেকে ঈদ কালেকশন শুরু হয়ে গেছে। আর প্রতিটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবো।
তাই তো কি আছে অফার আজকে আমাদের জন্য?
জি, প্রথমে থাকবো এই যে দশ পিস কাজ করা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা,
দশটা কাজ করা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো। যার আজকে ডিসকাউন্ট দুই হাজার টাকা, যান দুই হাজার টাকা, দশটা দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। বাহ।
এগুলো অনায়াসে পাঁচশো টাকা বেচতে পারবো পিস।
হুম
হ্যাঁ, তবে ভাই অনেকে কি অনেকে আছে পুঁজি কম, তারা কি করে যে ভাই আমরা তো একসাথে এত পিস নিতে পারবো না, তাদের জন্য সবাই সব আইটেম মিলে যদি এক এক পিস করে নেয়, যদি পাঁচ হাজার টাকা নেয় আমরা মাল পাঠাই দিব। আর যদি দোকানে আসে এক পিসও নিতে পারবে। তো এটা আমি একটু ওড়না সালোয়ারটা খুলে দেখাই। এই যে এটা হলো ওড়নাটা, মাত্র দুইশো টাকা, মানে যদি পিস হিসাবে নেয়।
হুম
আর যদি পুরো পেটি নেয় দশ পিসের বান্ডেল পাইকারি দুই হাজার টাকা।
দুইশো টাকা, দুই হাজার টাকা।
তো আমাদের দোকানটা কিন্তু এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করে আমরা কিন্তু ইচ্ছা করলে হোম ডেলিভারি দিতে পারবো, যদি সে হোম ডেলিভারি নেয়। তবে আমি বলবো বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে যান, মানে আমাদের থেকে মাল নেন নাই, এরা দোকানে আইসা প্রোডাক্টটা প্রথমবার নিয়ে যান, ঠিক আছে?
দোকানে এলে কিন্তু ভিউয়ার্স ভালো, নিজের পছন্দ মতো থ্রি পিস কিনে নেওয়া যায়।
এই যে বুটিক্সের ভিতরে দেখছেন, আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু কালার ডিজাইন আছে।
এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে
আমরা ভিডিওতে দেখাই একটা, কিন্তু প্রতিটা কিন্তু কালার ডিজাইন আছে। এই যে প্রতিটার মধ্যে কালার ডিজাইন আছে।
অ্যাভেলেবেল আছে।
এই যে এটা আমাদের দশটা কালার আছে। এই দেখেন ওড়নাটা
বাহ, জামার সাথে একদম ম্যাচিং করা।
মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
জি, এখন দেখাবো একটা বাটিকের ভিতরে।
এরপর আমরা দেখবো বাটিকের থ্রি পিস,
জি জি, এই যেগুলো কিন্তু ভাই বিশাল সাইজ, বিগ সাইজ। দেখেন, দেখছেন, বরকা বানাইতে পারবো, এত বড়।
একদম বিগ সাইজের। বাহ
এটার দাম পড়বে আজকে অফার প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা,
ভিউয়ার্স, এত বড় বাটিকের থ্রি পিসটা মাত্র বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে।
দুইশো চল্লিশ। জি জি, একটা কথা কি ভাইয়া, আপনার জিততে হইব কিন্না, কিন্না জিতলে আপনি বিক্রি করে জিততে পারবেন।
হুম
আর যারা ব্যবসায়ী আছেন পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিও শেষ করে ফোন দিবেন। অনেকে কি করে জানেন ভাই, দুই পিস দেখিয়ে ফোন দেয়, আপনি তো ভিডিও বুঝতে পারলেন না, ধৈর্য ধরে আগে দেখবেন, বুঝবেন, তারপরে কল দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় চালু আছে। এই যে দেখছেন ওড়না কত বড়, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম ওড়নাগুলো অনেক সুন্দর, মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি, একটা দেখাবো জয়পুরি। আমাদের কাছে কিন্তু ভাই একদম লো থেকে শুরু করে একদম টপ ক্লাস পর্যন্ত আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, আজকে সব ধরনের থ্রি পিস দেখাবো।
হুম
এই যে দেখেন, দেখছেন Jaipur three piece মাত্র দুইশো তিরিশ টাকা অফার প্রাইস, দুইশো তিরিশ।
Jaipuri three piece দুইশো তিরিশ,
এই যে ওড়নাটা দেখেন
দুইশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
ভাই, এটা কিন্তু ভাই অনেকে বলে একদম টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি না, মানে দামের তুলনায় ভালো, বুঝছেন, দামের তুলনায় ভালো।
হুম
আমি যে বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এরকম না, দামের তুলনায় ভালো। এই যে দেখছেন ওড়না, বিশাল সাইজের ওড়না,
মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। জি জি, আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রং কোষ গ্যারান্টি হবে।
প্রত্যেকটা থ্রি পিসের রং কস গ্যারান্টি।
জি জি, এই যে দেখেন একটা, এই যে সুতির ভিতরে,
সুতি, সুতির ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস।
সুতির ভিতরে লোন থ্রি পিস।
হুম
এই যে ওড়নাটা হবে বিশাল বড় সাইজের,
এক কালার হবে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে অনেক বড় সড়ো একটা ওড়না।
এই যে দেখেন,
জামাটা কিন্তু মানে থ্রি পিসটা কিন্তু সুতি হবে।
জি মাত্র দুইশো আশি টাকা। তো যেহেতু সামনে কিন্তু একটা ঈদের প্রস্তুতিতে আমি কিন্তু মানে সুতিও দেখাবো, কাজ করা দেখাবো, প্রিন্টারও দেখাবো, সব মিলাই দেখাবো। আজকে কিছু জর্জেরও দেখাবো একদম শেষের দিকে।
হুম এই যে অনেক সুন্দর রিপিট করা, ফুল বসানো, এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস থ্রি পিস।
দেখছেন এই যে ভাই, এই যে অনেকে মনে করতে পারে ভাই দাম কম, মনে হয় রিপিট হবে, এই যে রিপিটটা কিন্তু পিছন দিয়ে ইয়া মারা, বুঝছেন, এটা উঠবে না। এই যে অন্যায় কিন্তু কাজ করা, এমন একটা রেট দিব মানে অর্ধা অর্ধ লাভ।
ওড়না হবে পিকু করা, দুই পাশে মাঝখানে কাজ।
এই যে দেখছেন বিশাল বড় না, পাঁচশো বেশি, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
ওড়না বিশাল বড় ওড়না, তিনশো বিশ টাকা। বাহ,
ভাই কি বলছি আপনারা, কিন মানে কিনা জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন, সরাসরি কোম্পানি থেকে নেবেন, যেই কোনো প্রোডাক্ট পুরা গাউসিয়া মার্কেট আগে এসে দেখবেন, তারপরে আমার কাছ থেকে নেবেন।
রিপিটের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস নাকি তিনশো বিশ।
এই যে ভাই
সুতির মধ্যে অনেক সুন্দর একটা three piece, premium lawn.
premium loan, জি ওড়নাগুলো, কারণ কি এইগুলা সারা বছর চলে, শীত গরম নাই, ঈদ নাই, যেই কোনো সময় এগুলো চলবে, কারণ এগুলো সবসময় পরে মানুষ রাফ ইউজ করে, এগুলো পরে অফিস করে। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস, চারশো তিরিশ টাকা।
এর দাম পড়বে কি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আর একটা কথা হলো, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? আর আমরা কিন্তু কোনো ছবি দেই না ভাই, আমাদের কোনো ছবি দেওয়ার সিস্টেম নেই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই এই যে
স্ক্রিনশট দেবেন, আরো কালার দেখতে হলে ভিডিও কল দেবেন।
পাকিস্তানি গুল আহমেদ, গুল আহমেদ গোলা ফ্রি সাইজের, অনেক বড় এবং সাইজও বড়।
একদম পাকিস্তানি গুলের ফ্রি সাইজের থ্রি পিস, অনেক সুন্দর।
সালোয়ারটা একদম দেখছেন সুতির ভিতরে আড়াই গজ সালোয়ার,
হুম, থ্রি পিসটা তো একদম soft three piece, একদম কোয়ালিটি ফুল থ্রি পিস।
সব থ্রি পিস। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
আর এটা ওড়না, ওড়নাও তো অনেক সুন্দর, পাঁচ হাতের বিশাল ওড়না,
জি জি পাঁচ হাজার বিশেষ ওড়না, মাত্র দাম পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি কালামকারি তো অনেক আছে ভাই, এই যে এটা কিন্তু বর্তমানে ভাইরাল, এই জন্য এটি দেখাইলাম।
হুম, ডিজাইনটা ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা ভাইরাল, এই জন্য এটা দেখাইতেছি। এগুলো কিন্তু অনলাইন আট নশো টাকা করে বিক্রি হইতেছে। এই যে দেখেন,
হুম, কালামকারীর একদম ভাইরাল একটা থ্রি পিস।
আমার কাছে কিন্তু প্রতিটার মধ্যে ডিজাইন কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়না,
ওড়না দেখছেন বিশাল সাইজের একটা ওড়না, তো মানে এগুলো কিন্তু নামাজি ওড়না, বুঝছেন?
সুতির মধ্যে বিশাল পাঁচ হাতের ওড়না, দেখার মতো ওড়না।
এটা দাম পড়ে মাত্র পাঁচশো টাকা।
প্রাইস কত? পাঁচশো টাকা।
জি জি এই যে একটা
বাহ, কালামকারী কিন্তু ভিউয়ার্স আমরা ফাটাফাটি অফারে আপনাদেরকে দেখালাম। আর এই ডিজাইনটা কিন্তু আসলেই সুন্দর,
এই এই যে একটা কাজ করা দেখাই, এই যে ভাই দেখেন পুরা সিকোয়েন্সের কাজ করা, পুরা জামাটা।
সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের উপরে, চমৎকার একটা থ্রি পিস।
জি জি
এই জামাগুলো লং কেমন হয় ভাইয়া?
জামাগুলো লং হবে ভাই পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ।
হুম, যদিও কিন্তু ভিউয়ার্স সবগুলো থ্রি পিসের লং জানার কথা একুরেট সম্ভব না, তারপরে যতটুকু সাধ্য আমরা জানাই আপনাদেরকে।
এই যে দেখছেন ওড়না, দেখছেন ওড়না,
ওনাটা অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা হয়েছে। এমন একটা রেট দেব, এটা আপনি অর্ধেক লাভ করতে পারবেন।
তাই
এটার দাম পড়বে চারশো তিরিশ টাকা ভাই, সত্যি সত্যি
কি বলে, সত্যি সিকোয়েন্স করা এত সুন্দর ডিজিটাল থ্রি পিস চারশো,
তিরিশ টাকা ভাই। কিনা জিততে হবে, সঠিক পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেবেন, কখনোই ইয়া হবেন না, আপনি প্রতারিত হবেন না।
হুম, প্রতারিত হবেন না, কিনে জিততে পারবে।
আর আমি তো বললাম পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মাল যদিও নেন, দোকানে আইসা প্রথমবার সরাসরি দেখে নেবেন। দ্বিতীয়বার আপনি কি আপনি অনলাইনে অর্ডার করেন, কুরিয়ার অর্ডার করেন, কিন্তু দেখা গেলো ভাই মানে ক্যামেরায় কিন্তু সবগুলো সুন্দর লাগে, একশো টাকার থ্রি পিসও ভালো লাগে।
হুম, অবশ্যই।
এই যে দেখেন একটা সাবলি, সাবলি দেখছেন পুরোটা বডি, সামনে না, সামনে পিছনে হাতায় সবখানে আরি কাজ।
মাশাআল্লাহ, সাবরি থ্রি পিস দেখাচ্ছি আরি কাজের। এটা আরি কাজ কিন্তু শুধু ফ্রন্টই হবে না, সামনে পেছনে হাতে সবখানে আরি কাজ হবে।
জি জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর তাঁতের,
ওনাটা সুন্দর, ওনাটার মধ্যে আরি হবে।
এই যে আরি হবে দেখছেন ডিজিটাল প্রিন্ট।
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের আরি করা ওড়না। এই থ্রি পিসটার প্রাইস কত ধরছেন?
এই থ্রি পিস গুলো কিন্তু এক সময় কি আট নয়শো করে বিক্রি হয়েছে পাইকারি, এখন অফার চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি জি এই যে একটা কারচুপি দেখাই, হ্যাঁ
হুম,
এই যে ভাই দেখেন
ব্লক প্রিন্টের মধ্যে আরি কারচুপি কাজের অনেক সুন্দর একটা three piece.
কারচুপির ভিতরে এগুলা কিন্তু block Block plus রঙের কিন্তু গ্যারান্টি।
হুম আরি কারচুপি কাজ করা ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
এটার মধ্যে দশটা কালার হবে। এই দেখেন ওড়নাটাও কিন্তু ব্লক প্রিন্টের।
ওনাটা ব্লক প্রিন্টের প্লাস ওনাটা বড় সড়ো, দুই পাশে আবার টার্সাল করা আছে।
জি জি, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
তো দুইটা বাটিক দেখাই, আমাদের বাটিক অনেক আইটেম আছে, এখন কিন্তু বাটিক সারা বছরই চলে
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
ভাই। যদি মানে যদি কুরিয়ার অর্ডার করে পাঁচ হাজার টাকা, শুধু যদি এক এক পিস এখান থেকে এক পিস এখান থেকে এক পিস এভাবে মিলায়ও যদি মোট বিলটা পাঁচ হাজার টাকা, আমি কি বুঝাইতে পারলাম? মানে মোট বিল পাঁচ হাজার হলে আমরা কুরিয়ার করবো।
হুম আচ্ছা,
আর আমাদের প্রথমে পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে। অনেকে বলে ভাই দিব যে সিকিউরিটি, এই যে আমার দোকান সিকিউরিটি, ঠিক আছে ভাই, আমাদের মার্কেটে দোকান আছে, ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন।
হুম
আর সবচেয়ে বেটার আমরা তো বললাম এই যে দোকানে এসে নিলে, এই যে বাটিকের ভিতরে দেখছেন অর্গেন্ডি বাটিক,
বাটিকের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে অর্গেন্ডি বাটিকের থ্রি পিস।
এই যে বাটিকের কিন্তু হাতার কাপড়টা হবে আলাদা, সালোয়ারটা হবে একদম সুতি সফটের ভিতরে, আড়াই গজের সালোয়ার, ওনাটা হবে পুরো পাঁচ হাতের আড়াই হাত বহর হবে।
হুম
এই যে দেখছেন কাপড়ের রঙের কোয়ালিটি দেখছেন,
এই যে অনেক সুন্দর একটা ওড়না, বাহ বাহ।
এটার দাম পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর বাটিকগুলো কিন্তু মানুষ মূলত রাফ ইউজ করে, তো রাফ ইউজ করা কাপড় কিন্তু আপনি বারো মাসই ব্যবহার করতে পারবেন।
ভাই রাফ ইউজ কি আপনি এগুলো পরে অফিসে করতে পারবে, এগুলো অনেক সুন্দর কাপড়।
হুম
এই যে এটা হলো বেক্সি বাটিক,
ফ্রি সাইজের মধ্যে ভ্যাক্সি বাটিকের থ্রি পিস, বাহ,
বেক্সি বাটিক। এই যে এটাও কিন্তু সালোয়ার কাপড়টা হবে আড়াই গজের।
কোয়ালিটি ফুল ভিউয়ার্স, অনেক কোয়ালিটি ফুল ভালো মানের বাটিকের থ্রি পিস এগুলো।
জি জি, এই যে ওনাটা টার্সেল করা হবে
দুই সেটের মধ্যে টার্সাল করা অনেক চমৎকার বিগ সাইজের একটা ওড়না, প্রায় পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা অফার প্রাইস।
তো ভাইদের মার্কেট কিবারে বন্ধ?
আমাদের শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবার ছাড়া বাকি সপ্তাহ ছয় দিন সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত আমাদেরকে সোম মঙ্গল।
আর আপনাদের হাট হয় কিবারে? সোম মঙ্গল।
এই যে ভাই আরি কাজে আরি করা ডিজিটাল থ্রি পিস, এটা কিন্তু প্রথমে ডিজিটাল প্রিন্ট হয়েছে বুঝছেন, আগে শুধু কাজ ছাড়াই ছিল আগে নয়শো করে, এখন অফার চলতেছে এটার।
আরি করা ডিজিটাল থ্রি পিস, একদম ক্লাসিক্যাল একটা ডিজাইন। হ্যাঁ হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় প্লাস আরি কাজ করা, দেখছেন,
ডিজিটাল প্রিন্টের বড় সড়ো আরি কাজের চমৎকার একটা ওড়না, প্রাইস ধরছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর প্রত্যেকটাই তো সেটিং হবে আপনার এখানে।
ভাই যদি আমি তো বললাম মানে এটা আপনার পুঁজির উপরে, আপনি যদি এক পেটিতে মাল থাকে বিশটা, যদি মনে করেন যে আপনি এক পেটি নেবেন সেটাও ভালো, যদি মনে করেন যে না চার পিস করে নেবেন সেটাও ভালো, আবার যদি মনে করেন যে না প্রতি আইটেম থেকে দুই দুই পিস করে নিব, ভাই আপনার যেরকম পুঁজি আমি ওইরকমই। এই যে একটা বুটিক্সের ভিতরে খুবসুরত দেখেন, পুরা বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
খুবসুরত, এটার মধ্যে কিন্তু আরি কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, খুবসুরত থ্রি পিস।
এই যে খুবসুরত, ওড়নাটা হবে খুবসুরত, যেমন ইসলামিক নাম, ওড়নাটাও কিন্তু নামাজি, দেখছেন
হ্যাঁ, বিশাল বড় না, বিশাল বড়,
পাঁচ বড় তো সবগুলো, এটা পাঁচশো বেশি, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
থ্রি পিসের অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায় একদম অফার প্রাইসে।
আর আমাদের কাছে মানে আইটেম কিন্তু অনেক, আমি কিন্তু সব আইটেম ভিডিও দেখাইতে পারবো না, কারণ এটা সম্ভব না।
দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস পাওয়া যায়।
জাস্ট একটা আইডিয়া দেওয়া, বুঝতে পারছেন, ব্যবসা সম্বন্ধে ধারণা দেওয়া।
হুম,
আর যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে ব্যবসায়িক পরামর্শ লাগে আমি দিব। এই যে রাঙ্গুলি
রাঙ্গুলি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের।
ডিজিটাল পে, এই যে রং যদি ছয় মাস স্কুল ড্রেসের মতো পরবো, যদি রংটা উনিশ থেকে বিশ হয় মানি ব্যাক গ্যারান্টি,
বাহ।
মানে টাকা ফেরত হবে। আমি তো আপনার কি ভিডিওতে বললাম, এই ভিডিওটা তো থাকবে।
হুম,
এই যে ওড়নাটা, জামা ম্যাচিং ওড়না,
ওনা, হ্যাঁ জামা ম্যাচিং ওনা, ওনাটা অনেক সুন্দর।
মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি জি। বর্তমানে একটা মাল খুব চলতেছে তাঁতের আরং ব্লক, এই যে ভাই আরং ব্লকের
আরং ব্লক, অনেক সুন্দর একটা ব্লকের থ্রি পিস।
অনেক সুন্দর, এবং প্লাস এই যে ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর সেলোয়ারটা হবে প্যান্ট সেলোয়ার।
হুম
এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, ওড়নাটা হবে এই যে এরকম কাজ করা, টার্সেল করা, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, আরং ব্লকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
ছয়শো আশি টাকা হলে এই চিপস, এগুলো কিন্তু আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
ছয়শো আশি টাকা।
জি জি, এক হাজার টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, বাকি উপরেরটা আপনার ইচ্ছা। একটা বুটিক্সের ভিতরে দেখাই, হ্যাঁ,
দেখেন।
কারণ এখন কিন্তু সামনে ঈদের কালেকশন গুলো নেওয়া শুরু করবো, তো সব ধরনের থ্রি পিস নিয়ে রাখতে হবে।
হুম,
ভাই কে কিরকম চাপে বলতে পারবেন না। এই যে বুটিক্সের,
গলায় কাজের অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস।
এবং নিচে প্যানেলও কিন্তু কাজ।
এই যে গলায় কিন্তু ফুলের কাজ করা আছে, জরি সুতার কাজ অনেক সুন্দর করে করা। নিচের প্যানেলে হচ্ছে চমৎকার করে ফুলের কাজ করা। বাহ, প্যানেলটা তো অনেক সুন্দর,
কি ওনাটা কি বলবেন,
গর্জিয়াস ওড়না, দেখার মতো ওড়না, ওয়াও ওড়না।
ওয়াও।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তাই আমি কয়েকটা জমজম দেখাই রিপন ভাই, কি বলেন?
দেখান।
কয়েকটা জমজম থ্রি পিস দেখাই, একদম অথেন্টিক জমজম। হ্যাঁ, এই দেখেন, এই যে ভাই দেখেন জমজম,
হুম, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, ওয়াও কালার ভাই সেই।
দেখছেন কালার, দেখছেন কালার কম্বিনেশন দেখেন
আসলে কিন্তু ভিউয়ার্স জমজম আপনারা অনেকেই বলেন, অনেকেই কেনেন, অনেকেই জানেন, কিন্তু কথা হচ্ছে জমজমের মধ্যে কিন্তু জাত আছে।
ভাই। ভাই আমরা কিন্তু এগুলো বাছাই করে আনছি, বুঝছেন, যাতে বিক্রি হয়।
হুম,
আমি সফল ব্যবসায়ী, কি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনিও সফল হইবেন, ঠিক আছে? কারণ আমার ব্যবসায়িক ধারণা ইনশাল্লাহ আছে, আপনিও আমার কাছ থেকে নেবেন, আপনিও ইনশাল্লাহ সফল হইবেন।
ডিজিটাল প্রিন্টের জমজম three piece hundred percent quality full একটা থ্রি পিস দেখাচ্ছে।
এই যে এই যে জমজম প্রিমিয়াম লেখা আছে, বুঝছেন, মাত্র সাতশো টাকা।
হুম, এই যে জমজম প্রিমিয়াম চমৎকার থ্রি পিস।
জমজমের ভিতরে আমি আরেকটা কালেকশন দেখাই, মানে আরেকটা কালার, যেহেতু এই প্রোডাক্ট গুলা কিন্তু বেশি চলে। এখন আমার কাছে একদম রানিং কালার আছে, দশটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাইতেছি।
হুম,
এই যে এটা একটা রানিং,
মাশাআল্লাহ, জমজম
জি জি জমজম, এটাও সেম রেট সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
ভাই ভালো প্রোডাক্ট নিবেন, ভালো দামে বিক্রি করবেন, ব্যবসা উন্নতি করবেন।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
উল্টাপাল্টা প্রোডাক্ট নিবেন, মানুষে গালাগালি করবো, ব্যবসা বাদ দিয়া ভাগবেন দোকান থেকে।
হুম,
এই যে দেখেন ওনারা দেখেন,
বাহ সুন্দর।
একটা কথা মনে রাখবেন কি সস্তার তিন অবস্থা।
হুম,
আচ্ছা আপনাদের কাছে আমি সাপোজ ধরেন আমি একশো টাকাটা থ্রি পিস বিক্রি করলাম, কি আমি কি লসে দিব?
না,
কখনোই লসে দিব না। তাহলে এইটা বুঝবেন যে একশো টাকা দুশো টাকা কি পাওয়া যায়। এই যে পাকিস্তানি,
যত গুড় তত মিষ্টি ভিউয়ার্স, এটি স্বাভাবিক।
এই যে আরেকটা পাকিস্তানি, হ্যাঁ এটা হলো জমজম নবাবী, নবাবী জমজম।
হুম,
এটা আপনার গত বিরুদ্ধ কিন্তু আমি রেট বা একটু বেশি ছিল, আজকে কিন্তু আমি একটা অফার দিব এটার মধ্যে। এটা দেখেন এক, আর এটা কিন্তু আশি আশি সুতা
জমজম নবাবী
নবাবী, এটার দাম পড়বে আটশো আশি টাকা।
আটশো আশি।
আজকের জন্য এটা একটা স্পেশাল অফার।
বাহ,
এই যে একদম মানে এই থ্রি পিসটা আপনি পরলে আপনার মানে মনে হইব না যে আপনার গায়ে কিছু আছে, এত চিকন কাপড়।
জমজমের নবাবী থ্রি পিস। হুম
কারণ কি ভাই জানেন আমি কেন বারবার বলি দোকানে আসতে? কারণ আপনি কিন্তু ভিডিওতে শুধুমাত্র কালারটা বুঝবেন, কিন্তু গুণগত মান ধরতে হলে কিন্তু আপনার কাপড়টা হাতে নিতে হবে।
হুম,
তাই কষ্ট করে দোকানে এসে পড়বেন।
এটা অবশ্যই
এটার দাম পড়বে আটশো আশি টাকা।
আটশো আশি টাকায় নবাবী একটা জমজমের থ্রি পিস দেখালাম।
আচ্ছা ও সরি সরি ভুল, এটার দাম হলো কি সাতশো আশি।
সাতশো আশি টাকা, সরি সাতশো আশি টাকা একটা গর্জিয়াস নবাবী জমজমের থ্রি পিস দেখালাম ভিউয়ার্স।
জি জি জি। আরেকটা এই যে পাকিস্তানি, এই যে সেম রেটের, দেখছেন কালার দেখছেন ভাই,
ওয়াও, হুম, একদম unique design viewers, unique colour.
সত্যি কথা কি কি মনে প্রশান্তি আইব বুঝছেন। এসব নিয়ে রাখলে আপনি একটা মানসিক শান্তি যে না আমার এখানে আছে, কাস্টমার ঘুরে আপনার দোকানে আসবে।
হুম, আসলে ভালো কিছু বিক্রি করতে পারার মধ্যে আনন্দ আছে।
আর ভালো কিছু বিক্রি করলে আপনার দোকানে একজনে দশজন নিয়ে আসবে।
তারপরে কোয়ালিটি যখন বাজে হয় ভিউয়ার্স, তখন বিক্রি করার পর টেনশন বেড়ে যায়।
এই যে এটার দামও সেম সাতশো আশি টাকা।
এখানে সে টেনশন করতে হবে না।
জি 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 জি।
ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস ধরা হচ্ছে মাত্র সাতশো আশি টাকা।
একটা থ্রি পিস দেখায় অর্গেন্ডি, এখন কিন্তু অর্গেন্ডি সারা বছরই চলে, আগে শুধু গরমে চলতো, এখন সারা বছরই একটু মানুষ বাংলাদেশে শীতই থাকে না। এই যে দেখেন অর্গেন্ডি একদম চিকন, আর এটা কিন্তু পাকিজা ডাইঙের রং কষ, আমার প্রতিটা প্রোডাক্টের রং কষ গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস। হুম,
এই যে ওড়নাটা দেখেন, এটার দাম পড়ে মাত্র সাতশো ছয়শো সরি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি জি সাতশো টাকা, সাতশো টাকা।
বাহ, গর্জিয়াস চমৎকার ডিজিটাল থ্রি পিস দেখালাম আপনাদেরকে মাত্র সাতশো টাকা।
ভাই জয়পুরীর তো বাংলাদেশে অভাব নাই। আজকে একটা জয়পুরি দেখাবো আপনি, এই জয়পুরিটা আশা না, এটা জয়পুরি।
জয়পুরি দেখাবেন নাকি রাঙ্গুলি দেখাবেন? জয়পুরি
জি জি জি, এই যে দেখেন জয়পুরি হলো গিয়ে আপনার অরিজিনালটা, এটা authentic
original qualityful digital Jaipuri three piece.
Jaipuri.
অনেকে মনে করতে পারেন ভিউয়ার্স রাঙ্গুলি, এটা কিন্তু জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে, আনকমন একটা জয়পুরি যেটা।
এটা কিন্তু আপনার চিকন সুতা কি রাঙ্গুলি থেকে এটা অনেক বেটার বেটার কোয়ালিটি।
হুম,
এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনার চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওনার জামার সাথে ম্যাচিং করা।
আর বেটার মেনটা হলো গিয়ে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা এরকম প্রিন্ট করা হবে, দেখছেন?
সালোয়ারটা তো বিশাল বড়, প্রিন্টেড চমৎকার সালোয়ারের কাপড়।
বিশাল বড় প্লাস প্রিন্টের সালোয়ার।
হুম, আটশো ষাট।
আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা। এখন বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ।
বাহ,
এই যে এটা মাল্টি, এই যে multi,
gorgeous digital three piece, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে হবে।
এই যে এই যে এই ফুলটা কিন্তু ধরেন এই যে এরকম মাল্টি সুতায় কাজ করা, এবং পুরোটাই কিন্তু আরি কাজ করা, এবং আরিটা কিন্তু ডিফারেন্ট আরি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মাঝে।
হুম হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস আরি কাজ করা,
এই যে ওড়নাটা হবে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি কাজ হবে।
আর এগুলো কিন্তু ঈদ কালেকশন, আপনারা যারা যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু হয়তো সামনে দাম বাড়বে একশো পার্সেন্ট।
হুম,
যারা মানে ব্যবসার নিয়ত আছে এখনই নিয়ে কালেক্ট করে দোকানে রাখেন। এর দাম পাবে আটশো পঞ্চাশ, জি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে অল ওভার, এটাও সেম রেট আটশো পঞ্চাশের, এটা হলো অল ওভার, সামনে পিছে হাতায় ওড়নায়।
অল ওভার আরি সিকোয়েন্স করা।
এই যে সেম কাজটা আবার পিছনেও প্লাস হাতায়ও, দেখছেন?
হুম,
খালি কাজ আর কাজ, কি কাজের মজুরি আছে পাঁচশো টাকা।
বাহ, সিকোয়েন্স করা, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলা যারা নিব কি বারো তেরোশো কি চোদ্দশো পনেরোশো টাকা কোনো কথা লাগবে না, অনায়াসে বিক্রি হতো। এটার দাম আটশো পঞ্চাশ।
ওনার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না আটশো পঞ্চাশ টাকা।
জি জি রোলেক্স, এখন দেখাবো রোলেক্সের। আমি কেন নামগুলা বলতেছি যাতে আপনি শিখতে পারেন, নামগুলা মনে রাখবেন।
হুম,
আর ভিডিওটা আপনি আজকে ব্যবসা করেন না, আপনি ভিডিওটা সেভ করে রাখেন, আর যারা ফেসবুকে দেখবেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনি ভবিষ্যতে আপনি ব্যবসা আজকে করেন নতুন করে করতেও পারেন, তো তখন আপনি খুঁজে পাইবেন।
gorgeous digital Rolex three piece. হুম, সেটা অবশ্যই।
এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ, একটু কাছ থেকে ধরেন রিপন ভাই, এই যে দেখছেন কাজটা একটু আনকমন একটা কাম, সেম কাজটা কিন্তু উন্নত হবে।
বাহ, সম্পূর্ণ সুতার কাজ করা ডিজিটালের মধ্যে।
এই যে দেখেন উন্নত, দেখছেন
হুম, ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
চমৎকার একটা কাজ। এটার দাম পড়ে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখালে দেখানোর শেষ নেই, অনেক কোয়ালিটি থ্রি পিসই পাওয়া যায়।
ভাই অনেক থ্রি পিস আছে, অনেক অনেক। তার আমি কিন্তু অত আইটেম দেখাইতেছি না, কারণ অত আইটেম দেখানোর মতো সুযোগ সময় নাই, বুঝছেন? এই যে দেখেন আগা খান, দেখছেন কাজটা, দেখেন গলার কাজটা আর নিচের কাজটা ধরেন,
আগা খান, গলার কাজটা যেমন সুন্দর করে করা, নিচে হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা চমৎকার করে।
এই এই দেখেন নিচের কাজটা দেখছেন, কাটওয়ার কাজ করা, কত ফিনিশিং কাজ।
আগা খানের মেন হলো আপনার ওড়না। ওড়না দেখলেই থ্রি পিস কিনতে ইচ্ছা করবো যে ওড়নাটা কিনবো দুই হাজার টাকা দিয়া। দেখেন আপনি বলেন ওড়নাটা কেমন।
অনেক সুন্দর টার্সাল করা, সিকোয়েন্স করা, চমৎকার একটা ডিজিটাল ওড়না।
ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা, প্লাস পুরা ওড়না কিন্তু জমিনেও কাজ করা, ডিজিটাল প্রিন্টের মাঝে পাঁচ হাতের ওড়না।
এই যে অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, ওড়নার দুই পাশে চমৎকার করে কাটওয়ার্কের কাজ হবে ওড়নার দুই পাশে।
জি, এটার দাম পড়ে মাত্র চোদ্দশো টাকা।
আর টার্সাল গুলো অনেক সুন্দর,
জি জি, তা আমি তাই আমি একটা জর্জেট দেখাই ভাই।
চোদ্দশো টাকা।
হ্যাঁ,
হুম,
যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, এখন কিন্তু জর্জেটের সময়।
আসলে ভিউয়ার্স পার্টি ড্রেস ছাড়া কিন্তু কোনো উৎসব জমে না।
তবে আমি একটা কথা বলি, আমি যে জর্জেটগুলো দেখাবো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, মানে এগুলো অথেন্টিক।
হুম,
যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো কপি, তার জন্য দশ হাজার টাকা পুরস্কার, যদি কপি হয়।
তাই বাহ, অরিজিনাল জর্জেট ফোর পিস হচ্ছে এগুলো।
এই যে দেখেন, দেখছেন মনে হচ্ছে যেমন নেকলেসটা, দেখছেন?
হ্যাঁ, অরিজিনাল জর্জেট ফোর পিস।
এই যে এরকম কিন্তু হাতায় কাজ হবে, হাতাটাও কিন্তু কাজ করা।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, এগুলোর মধ্যে কিন্তু চারটা করে কালার হবে। হ্যাঁ দেখছেন,
মাশাআল্লাহ, খুব সুরত একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
আর একদম সফট কাপড় কিন্তু। এটার দাম পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
ভাই দেখাইলে অনেক দেখানো যাবে, কিন্তু আসলে সময় অত কম। এই যে দেখেন, এই যে একটা দেখেন, এটা কিন্তু নতুন আসছে, একদম নতুনের ভিতরে,
দেখালে অনেক দেখানো যাবে। বাহ, এটা তো শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ ভিউয়ার্স, অল ওভার শুধু কাজ আর কাজ।
এটা অল ওভার কাজ। এই যে এটা, এই যে এটা হলো কি আপনার ইয়েটা, হাতাটা।
হাতা, হাতাটা তো সুন্দর অবশ্যই ভিউয়ার্স, আর ফুল বডি চমৎকার করে কাজ করা।
এটা কিন্তু এই যে এটা কিন্তু আপনার সালোয়ারের কাজ হবে, সালোয়ারের কাজটা দেওয়া আছে এখানে। এই যে এই কাজটা হবে সালোয়ারে, হ্যাঁ জি সালোয়ারের নিচে হবে।
এটা সালোয়ারের নিচে হবে,
এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারের নিচে হবে এই কাজটা, কাজটা কিন্তু অনেক সুন্দর।
এগুলা অনায়াসে আপনি পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এটার মধ্যে কালার হবে আটটা।
বাহ,
দেখছেন,
যে কোনো উৎসবে যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো সুন্দর সুন্দর থ্রি পিস,
দেখছেন, দেখেন তো ওড়নাটা,
সুন্দর।
অনায়াসে পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম
দশ দোকান ঘুরে আপনার কাছে আসবে যদি আপনি ওই ধরনের প্রোডাক্ট দোকানে রাখতে পারেন, বা যারা টেইলার্স আছেন এরাও নিয়ে রাখবেন, সাহস করে নিয়ে রাখবেন, বিক্রি হবে ইনশাআল্লাহ।
হুম,
এই যে আরেকটা জর্জেট, এটার ভিতরেও কালার আছে চারটা, দেখছেন
একদম unique unique collection viewers, gorgeous gorgeous collection. এগুলো হচ্ছে আপাদমস্তক গর্জিয়াস করে কাজ করা চমৎকার থ্রি পিস।
ভাই। এই এগুলা কিন্তু আমরা সত্যি কথা ঈদকে উপলক্ষ করে নিয়ে আসছি, বুঝছেন?
হুম, হাতার কাজ তো নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা।
এই যে দেখছেন হাতার কাজটা, এটাও কিন্তু সালোয়ারের কাজটা। এই যে কিটা আসবে সালোয়ারে।
হ্যাঁ, এই কাজটা সালোয়ারের মধ্যে হবে,
এই যে ওড়নাটা আরো সুন্দর, এটা ওড়নাটা, এটা ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস একটা ওড়না ভিউয়ার্স, গর্জিয়াস।
জি,
ওড়নার দুই পাশে পাইপিং অনেক সুন্দর করে কাট ওয়াটার ফুলের কাজ করা।
এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা।
এই যে আরেকটা দেখাই, এগুলা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন, আপনারা সচরাচর ভিডিওতে এসব ড্রেস কমই পাবেন।
হুম,
এই যে দেখেন,
ডিজিটালের উপরে সুন্দর করে কাজ করা গর্জিয়াস কাজের ফোর পিস হচ্ছে এগুলো।
দেখছেন এটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস কাজ। এই যে সেলোয়ারটা হবে প্রিন্টের ভিতরে,
হুম, হাতাটা প্রিন্ট হবে, অনেক সুন্দর একটা থ্রি পিস,
আর এটার এই যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, নিচে কাজ আছে। এই যে এটা হলো সালোয়ার।
সেমি সিল্ক হবে।
জি জি জি।
হুম,
এটা সৌন্দর্য হলো গিয়ে একটু আনকমন।
সেমি সিল্ক, অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে ওড়নাটা হবে কাতান টাইপের, মানে জর্জেটের ভিতরে কাতান টাইপের। এই
অনেক সুন্দর গর্জিয়াস একটা কাতান ওড়না। হ্যাঁ,
দামটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে চারটা কালার।
বাহ,
একবার একবার লাস্ট যেটা দেখাবো বা অনেকে বলে ঢাকা, আমার দোকান থেকে কি ঢাকাতে অনেক জায়গায় মাল যায়, বুঝছেন, আমরা ঢাকাতে দিই।
সবগুলো কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন অ্যাভেলেবেল, সব আমরা দেখাতে পারি না। হুম,
তা আপনি কিনা জিততে না পারলে প্রতি পিসে এক দুশো করে আপনি কি ঢাকা থেকে নিলে এক দুশো টাকা বেশি পড়বে প্রতি পিসে। এই যে দেখেন কাজটা দেখেন, গোলাপ।
বাহ, একদম, হ্যাঁ অবশ্যই
এটার মধ্যেও কিন্তু তিনটা ডিজাইন আছে, আর এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে।
তাই। নিচের প্যানেলের কাজটা কিন্তু অসাধারণ করে করা হয়েছে, চমৎকার করে করা।
এই যে আর আমাদের মানে জর্জেটের প্রতিটা কিন্তু ইন্ডিয়ার কাপড় সাথে দেওয়া আছে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়না দেখলেই
ওড়নাটা দুই পাশে অনেক সুন্দর করে লেস করা, চমৎকার একটা ওড়না।
এই যে কাটওয়ার্ক করা দেখেন, কাজটা কত ফিনিশিং।
হুম,
এটার দামও আঠারোশো টাকা।
বাহ।
আসলে ভাই অনেক কালেকশন আছে, অত তো দেখানো সম্ভব হইতেছে না, জাস্ট একটা আইডিয়া দিলাম আজকে।
হুম, ভাই আইডিয়া দিল, আমরা আইডিয়া পেলাম, কিন্তু আইডিয়া নেবার মতো আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু এখানে পাওয়া যায়।
তো সবাই ভালো থাকবেন। আর জি জি জি, আর অনেক ড্রেস আছে ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে।
সব হয়তো আমরা দেখাতে পারি না, দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ভাইয়ারা যত্ন সহকারে আপনাদেরকে দেখাতে পারবে।
আপনারা মানে যারা আসবেন মানে গাউসিয়া মার্কেট আইসা আমার নাম্বারে ফোন দিলে হবে, আমি দোকানে নিয়ে আসবো।
হুম,
কারণ মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক সময় কি মানে খুঁজে পাওয়া যায় না, বুঝতে পারছেন?
অনেক বড় মার্কেট অবশ্যই।
ইনশাল্লাহ দোকানে আসবেন।
তো ভিউয়ার্স নিতে হলে যে কোনো কালেকশন নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।